বলেছি যে দশ দিন রিমান্ড চাওয়া হয়েছে, এই দশ দিন রিমান্ড চাওয়ার মতো ওনার কোনো পদক্ষেপ আমরা আয়ুষ সাহেবকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি দশ দিন রিমান্ড চেয়েছেন, তা দশ দিন রিমান্ডের ব্যাপারে ওনার কি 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 তথ্য পেয়েছেন আপনারা গতকাল গ্রেফতার করার পরে যে এখানে আপনাদের দশ দিন রিমান্ড প্রয়োজন? আয়ুষ সাহেব সঠিক উত্তর দিতে পারে নাই। আমরা বলেছি বিজ্ঞ আদালতে যে রিমান্ডটা হচ্ছে শুধু ষড়যন্ত্র করার জন্য এবং আমাকে হয়রানি করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে শুধু রাজনৈতিক কারণে এই মামলায় আমাকে জড়ানো হয়েছে। যেহেতু আমি বিজ্ঞ আদালতের মাননীয়, আমি এই সরকারের একজন উপ মন্ত্রীর পদমর্যাদায় বারবার উপদেষ্টা ছিলাম, দেশের জন্য মানুষের জন্য কাজ করে গিয়েছি, সেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ষড়যন্ত্রমূলকভাবে এই মামলায় আমাকে গ্রেপ্তার করা হয়েছে। বিজ্ঞ আদালতে আমরা দশ দিন রিমান্ড বাতিল চেয়েছি, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে চার দিন রিমান্ড মঞ্জুর করেছেন। আমরা বয়স্ক বিবেচনায়, ফ্রিডম ফাইটার বিবেচনায়, সার্বিক ওনার শারীরিক পরিস্থিতি বিবেচনায় আমরা জামিন চেয়েছিলাম। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে জামিন নামঞ্জুর করেছেন।